আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানে কিছু গাছ দেখাবো আপনাদের। এই যে দেখুন, ভুট্টা গাছ, এখানে পাঁচটি ভুট্টা গাছ আছে। আর দেখেন প্রত্যেকটিতে কিন্তু ভুট্টা আসছে। এ দেখুন, এই যে এগুলো তো হচ্ছে। হ্যাঁ, তারপর হচ্ছে এই হচ্ছে একটি লেবু গাছ, ছোট্ট একটি লেবু গাছ। এই লেবু গাছটি আমি আমি নিজেই কলম করেছি আরেকটি লেবু গাছ থেকে। মাশাআল্লাহ, এই লেবু গাছটিতে অঙ্কুর জ্বালাচ্ছে। আর এই হচ্ছে একটি আম গাছ, ছোট্ট একটি আম গাছ। আর এই দেখেন এখানে একটি ড্রাগন গাছ। আর ড্রাগন খেয়ে বিচি লাগিয়েছিলাম, সেখান থেকে একটি ড্রাগন গাছ হয়েছে। আর এই হচ্ছে ডালিম গাছ, দেখেন ডালিম আসছে মাশাআল্লাহ। এই যে ডালিম, ওই যে ডালিম আরও আসতেছে। আর এই হচ্ছে একটি ছোট্ট ছোট্ট একটি পেয়ারা গাছ, যেটি আমি ছোট্ট ওই যে ওইখান থেকে ছোট্ট ওটা লাগিয়েছিলাম, এটা মোটামুটি বড় হচ্ছে। আর এই হচ্ছে আরেকটি পেয়ারা গাছ, এটাতে পেয়ারা খুব কম আসে। তো এটা আমি গাছটা কেটে দিয়েছিলাম, দেখি এবার কি ফল আসে কিনা। আর এটা হচ্ছে একটা মালবেরি গাছ, এই মালবেরি গাছটিও কলম করা। আর এখানে আছে দেখেন, এখানে হচ্ছে আছে একটি পেয়ারা গাছ আছে ছোট্ট, আর ধনিয়া পাতা গাছ আছে। আর এই হচ্ছে সিম।